দেখুন কাশকুলি গ্রামের দৃশ্য, অধিকাংশ বাড়ির এরকম অবস্থা, সব বাড়িগুলি সব জলের তলায়। বাড়িতে না আছে জলের, সব টিউবওয়েলগুলি কিন্তু আজকে জলের তলায়। খুব বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের যোগাযোগের মাধ্যম হিসাবে একটি বাঁশের সেতু ছিল, সেই বাঁশের সেতুটিও কাল সন্ধ্যা নাগাদ দুড়মুড়িয়ে বন্যার জলে ভেঙে নিয়ে চলে গেছে। আমরা প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হয়েছি ওই বাঁশের সেতুটি কংক্রিটের বাঁধে দেওয়া হোক, কিন্তু দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে প্রত্যেক বছর আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, কোনো সুরাহা পাইনি। আমাদের আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, এটা এই তো বর্ষার শুরু, এইভাবে বর্ষার শুরুতেই এত বড় বন্যা যদি এরকম আগামী দিনেও হতে থাকে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আর যে বাঁধগুলি ভেঙে গেছে যার কারণে এত জল, আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি যে এই বাঁধগুলির যেন দ্রুত পুনঃসংস্করণ হয়, যাতে করে আগামী দিনে বন্যা থেকে আমরা সুরাহা পাই। আর এই সেতুটিও যত সম্ভব কংক্রিটের নির্মাণ করা হোক, অন্যথা এরকম একশো দুশোটি পরিবার এরকম জলের নিচেই থাকবে। আমরাও তো সাধারণ নাগরিক, আমাদেরও তো বাঁচার অধিকার আছে। আপনারা এর উপর একটু দেখুন।